আসসালামু আলাইকুম, অনলাইন ইনকাম বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের অনলাইন ইনকাম বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। এতে করে আমাদের চ্যানেলে ইনকাম বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে।
তো আমার স্ক্রিনে যে সাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করা যায় এবং এগুলো কিন্তু 100% ট্রাস্টেড সাইট। তো এর মধ্যে দেখেন এই যে প্রথম যে তিনটি সাইট আছে, তো এই তিনটি সাইট কিন্তু নতুন। এরপর দেখেন নিচে যে সাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কিছুদিন আগের। তো এগুলো সাইট থেকে কিন্তু আমি অনেকটা ইনকাম করেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইটের হোম পেজ। তো এই সাইটে দেখেন অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনাকে 36 টাকা কিন্তু দিয়ে দেবে। তো এই সাইটে কাজ কিন্তু মূলত এই যেখানে চাপ দিয়ে কিন্তু আপনাকে মিনিমাম দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখতে হবে। তো তার আগে আমি দেখাই, দেখেন আমি এরকম সাইট থেকে কত টাকা ইনকাম করেছি। তো এর জন্য দেখেন এই যে আমি এখানে শেয়ার ইউনিয়ন এই সাইটটাতে আমি প্রবেশ করতেছি দেখেন। তো দেখেন এখানে কিন্তু আমার 139 টাকা কিন্তু অ্যাড হয়ে আছে। তো আমি আমার উইথড্র হিস্টোরিটা চেক করার জন্য দেখেন এই যেখানে একটা চাপ দিব। এরপর দেখেন উইথড্রয়াল ডিটেলস, তো এখানে একটা চাপ দিতে হবে। তো দেখেন এগুলো কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে উইথড্র দিয়েছিলাম এবং এটা কিন্তু আমি রিসিভ করে নিয়েছি 3 তারিখ। এটা কিন্তু আমি 6 টাকা উইথড্র দিয়েছিলাম। এরপর 4 তারিখে উইথড্র দিয়েছিলাম, 5 তারিখে। এভাবে কিন্তু দেখেন আমি কিন্তু অনেকটা কিন্তু এখান থেকে উইথড্র দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন 1287 টাকা এটা কিন্তু উইথড্র দিয়েছিলাম। তো এগুলো সাইট কিন্তু 100% ট্রাস্টেড, সবাই এগুলো সাইটে কাজ করবেন। তো এখানে যেগুলো সাইট দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাইটে কিন্তু অ্যাকাউন্ট করার পর আপনার ফোনে যে হোয়াটসঅ্যাপ থাকবে ওই হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে প্রত্যেকটি সাইটে কিন্তু অ্যাড করে রাখতে পারবেন। তো এর জন্য কি করবেন দেখেন এখানে আপনার দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাপ এখানে ইনস্টল করবেন, একটা হোয়াটসঅ্যাপ আর একটা হোয়াটসঅ্যাপ বিজনেস। তো এখানে আপনার দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ খুলবেন এবং প্রতি দুইটা নাম্বার কিন্তু এগুলো সাইটে কিন্তু আপনি অ্যাড করে রাখবেন, তাহলে কিন্তু ইনকামটা বেশি আসবে। তো এই সাইটের লিঙ্ক কোথায় পাবেন? এই সাইটের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো অবশ্যই সবাই লিঙ্কের উপর চাপ দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এখানে কিন্তু প্রতিনিয়ত ফ্রি ইনকাম করার অ্যাপ এবং ওয়েবসাইট শেয়ার করা হয়। তো আমি যেগুলো সাইট দেখালাম সেগুলো লিঙ্ক কিন্তু এখানে দিয়ে রাখছি। দেখেন অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট লিঙ্কে একটা চাপ দেবেন। তো দেখতে পাচ্ছেন লিঙ্কের উপর চাপ দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন আপনি ইমেল দিয়ে অথবা ফোন দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। তো দেখেন আমি ফোন দিয়ে অ্যাকাউন্ট করবো, এর জন্য ফোনে একটা চাপ দিলাম। এরপর দেখেন এখানে আপনার ফোন নাম্বার দিবেন, এরপর এখানে একটা পাসওয়ার্ড এবং এখানে একটা সেম পাসওয়ার্ড দিবেন। এরপর দেখেন এটা সাকসেস লেখা উঠলে তারপরে কি করবেন দেখেন এই ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা চাপ দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখেন আমি অ্যাকাউন্টটা করে দেখা দিচ্ছি। তো দেখেন এখানে আমার নাম্বার দিয়েছি, এরপর এখানে একটা পাসওয়ার্ড দিয়েছি, সেম পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়েছি। এরপর দেখেন এটা সাকসেস লেখা উঠেছে। এরপর দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট একটা চাপ দিলে কিন্তু আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপর দিকে দেখেন এখানে কিন্তু আপনার পাসওয়ার্ডটা সেভ লেখা উঠবে। তো অবশ্যই সবাই এই পাসওয়ার্ডটা সেভ করে নেবেন, তাহলে পরবর্তীতে লগ ইনের সময় কিন্তু আপনার পাসওয়ার্ড দিতে হবে না। তো এরপর দেখেন যে এখানে ইএস অপশন আসবে, তো ইএস একটা চাপ দিবেন। তো এরপর দেখেন এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপর দেখেন ইএস একটা চাপ দিবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনি 48 টাকা কিন্তু বোনাস পেয়ে যাবেন। তো এরপর কাজ কি দেখেন এরপর যে এখানে স্ক্যান সিস্টেম আছে, তো এখানে একটা চাপ দিয়ে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাড করে নিতে হবে। তো দেখেন আমি এখানে একটা চাপ দিচ্ছি। তো এরপর দেখেন এখানে ফোন লগ ইন একটা চাপ দিয়ে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের নাম্বার এখানে বসাতে হবে। তো দেখেন এখানে কিন্তু তারা একটা ভিডিও দিয়েছে, চাইলে আপনি ভিডিওটা দেখে হোয়াটসঅ্যাপ অ্যাড করে নিতে পারেন। তো আমি ফোন লগ ইন একটা চাপ দিচ্ছি দেখেন। তো দেখেন এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসাতে হবে। এরপর দেখেন এই যে গেট কিতে চাপ দিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু একটা লিঙ্ক চলে যাবে। তো ওই লিঙ্কে দেখেন এখানে একটা কোড দিবে, তো 800 করে একটা কোড দিবে। তো ওই কোডটা ওই লিঙ্কে বসালে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমি হোয়াটসঅ্যাপটা কানেক্ট করে দেখা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার নাম্বারটা কিন্তু বসিয়ে দিয়েছি এবং এখানে গেট কিতে চাপ দিলে কিন্তু একটা এখানে কোড চলে আসবে।
তো দেখেন আমি গেট কিতে একটা চাপ দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 8টা কিন্তু 7। তো দেখেন এই 8টা 7 এখন আমার হোয়াটসঅ্যাপে কিন্তু বসালে কিন্তু এই হোয়াটসঅ্যাপটা এখানে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমি যদি উপর দিকে স্ক্রল করে দেখেন এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে একটা লিঙ্ক চলে এসেছে, enter code to link new device. তো এখানে একটা যদি চাপ দিই আমি দেখেন, তো এরপর কনফার্ম একটা চাপ দিব। তো দেখেন এখানে কিন্তু ওইরকম একটা কিন্তু কোড শো করতেছে। তো ওখানে যে 8টা 7 আছে, তো ওই 8টা 7 আপনি চাইলে কপি করে নিয়ে আসতে পারেন, অথবা এখানে কিন্তু হাত দিয়ে ম্যানুয়ালভাবে বসায় কিন্তু হোয়াটসঅ্যাপটা কানেক্ট করে নিতে পারেন। তো দেখেন আমি একটা একটা করে বসে দেখা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 8টা 7 বসানোর পর কিন্তু একটু লোডিং হবে, তো সবাই একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কাজ কিন্তু শেষ। এরপর যদি আমি সাইটে চলে যাই দেখেন, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাকসেসফুল লেখা উঠেছে। তো আমি যদি কন্টিনিউ একটা চাপ দিই দেখেন হোয়াটসঅ্যাপটা কানেক্ট আছে কিনা এটা দেখার জন্য দেখেন এই যে মানব চিহ্ন অপশন আছে, তো এখানে একটা চাপ দিতে হবে। তো এরপর দেখেন এই যেখানে বাউন্স হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে একটা চাপ দিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা কানেক্ট আছে কিনা সেটা কিন্তু দেখতে পারবেন। তো দেখেন বাউন্স হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে একটা চাপ দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি মাত্র কিন্তু হোয়াটসঅ্যাপটা কানেক্ট করে রাখলাম। তো অবশ্যই সবাই এখানে লক্ষ্য করবেন যে আপনার হোয়াটসঅ্যাপটা 24 ঘন্টা কানেক্ট আছে কিনা। যদি 20 ঘন্টা বা 15 ঘন্টা কানেক্ট থাকে তাহলে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই আবার কিন্তু পুনরায় এখানে অ্যাড করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনার 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ কানেক্ট না থাকবে। তো অবশ্যই সবাই এখানে খেয়াল করবেন 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ কানেক্ট রাখার জন্য। তো এরপর কিন্তু সেমভাবে কিন্তু আরেকটা হোয়াটসঅ্যাপ এখানে কিন্তু কানেক্ট করে নেবেন, তাহলে কিন্তু ইনকামটা বেশি আসবে। তো এরপর দেখেন উইড্রোটা কীভাবে দেন, উইড্রো দেওয়ার জন্য দেখেন এখানে উইড্রো নেওয়া অপশন আছে, তো এখানে একটা চাপ দিলে কিন্তু আপনি উইড্রোটা দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ব্যালেন্স করতেছে 48 টাকা। তো এখানে কিন্তু মিনিমাম উইড্রো কিন্তু 268 টাকা হতে পারে। তো 268 টাকা হলে কিন্তু আপনি এখানে উইড্রো দিতে পারবেন। তো উইড্রো দেওয়ার জন্য দেখেন এই যে এখানে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে নিতে হবে। তো আপনি আপনার যে কোনো বিকাশ নগদ পকেট নাম্বার এখানে অ্যাড করে নিয়ে তারপর কিন্তু এখানে উইড্রোটা দিতে পারবেন। তো আপনি চাইলে এখানে রেফার করতে পারেন, তার রেফারে কিন্তু তারা কিন্তু দেখাই দিচ্ছে যে 183 টাকা করে দিবে। তো রেফার করার জন্য ইনভাইট ফ্রেন্ড, তো এখানে একটা চাপ দিতে হবে। তো এরপর দেখেন এই যে গেট লিঙ্ক, এখানে আপনার লিঙ্কটা কিন্তু শো করবে। তো গেট লিঙ্কে চাপ দিলে কিন্তু আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। এটা যদি আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করেন তাহলে কিন্তু আপনার রেফার কাউন্ট হবে। তো অবশ্যই সবাই এগুলো সাইটে কাজ করবেন, এগুলো সাইট কিন্তু 100% ট্রাস্টেড। আর সবাই চেষ্টা করবেন এখানে দুইটা হোয়াটসঅ্যাপ কানেক্ট রাখার জন্য, তাহলে কিন্তু ইনকামটা বেশি আসবে।